অসাধু লোকেরা দেখ, কপিলের জন্য রান্নাটা শেষ করে ফেলাইলাম, কপিল খাবো আর মজা দেব। তোরা যারা অসাধু কিছু লোক আছো, হ্যাঁ, তখন যদি আমি পাইতাম অনলাইন জগতে, মানে হাতে লাগালে যদি পাইতাম। আর তোরা তো সরকার মানুষ না, দেশের কানুন মানুষ না, মানে আইন মানুষ না, কোরআন মানুষ না, তোরা নামে মুসলিম দাবি করস আর মানুষদেরকে নিয়ে আজে বাজে টোল করস, গালি দেস, ঠিক আছে? তো তোরা ভাবিস না যে নারীরা এত খারাপ, জঘন্য জঘন্য খারাপ হলে তোরা কিছু কিছু বিবেকহীন পুরুষ আর কিছু কিছু বিবেকহীন নারী আছে তারা, বুঝছ? তো তো আয় আবালের ঘরে আবালটা, কপিলের জন্য রান্না শেষ করছে, আয় তোরাও খাইয়া যা। আমার কপিল একা খাবো কে? আরে আমার কপিল একা খাইতেছে, তোর মনে মনে করস আফসোস হয়ে গেছে, আফসোস আফসোস, কত বড় আফসোস। আয় আয়, তোরা দূরে বয়ে থেকে আফসোস করিস না, আমার কপিলের লগে লগে তোরাও খাইয়া যা, তোরাও খাইয়া যা, তোদেরকেও দিব। একজন মুসলিম মানুষ যদি গেলে একজন মুসলিমের কাছে খাবার চায়, অবশ্যই খাবার দেওয়া লাগে। অনাহারি মানুষ তোরা প্রবাসে কিছু খাইতে পারতেছিস না, আয় তোরা আয়, আমার কপিলের টাকা দেয় না খাইতেছে, তোরা আয় মাংনা খাইয়া যা। তোকে খাওয়ানোর এত মানে উচি উঠতে গেছে, জিরবাই লুল পড়তেছে, আয় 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 বেটা আয়, খাইয়া যা, আয় বেটা আয়। ভেন্ডির তরকারি, তারপরে ভেন্ডির তরকারি দেওয়া সাদা ভাত, এই তো সাদা ভাত, আর হইছে তো পাঙ্গাসের তরকারি, ওমা, আর হইছে এই যে সেমাই। আজকে খাইয়া কপিল অনেক মুগ্ধ, এত মুগ্ধ পাইছে, এত স্বাদ পাইছে, যা মজার মজার স্বাদ পাইছে বলার বাহিরে। কে কে খাইবেন সম্মানিত ভদ্র মহোদয়গণ, আপনাদের জিহ্বা দিয়ে লুল পড়তেছে। আরে কপিল খায়, আপনারা খাইতে পারেন না? আসেন আসেন আসেন, আপনাদেরকেও খাওয়াইবো, জলদি আসেন। তো আমার আইডিতে ওর মা খালার, ওর বুড়া মা খালার ভিডিও ছাড়ছে, টিপা টিপির ভিডিও ছাড়ছে, ওর বুড়া মা খালারে টিপতেছে কোনো কার এক বেড়া জানি মানে, আর ওর আফ্রিকার কচি বউয়ের ভিডিও ছাড়ে, একটু কয়দিন পরে দেখতে পারবেন ওর আফ্রিকার কচি বউয়ের ভিডিও ছাড়বো। তো ওর বুড়া মা খালার ভিডিও ছাড়ছে, ওর বুড়া মা খাওয়া মাও খালা অনলাইনে টিপা টিপি করে টাকা পয়সা কামাই করে বিল্ডিং দিব আমার মতন, আমার মতন বিল্ডিং দিতে চাইছিল, তার টাকা নাই, এন কি করবো, এই জন্য অনলাইনে আইছে বিল্ডিং দেওয়ার জন্য। আর আমি খাদ্দামার কাম করে ভাত খাই, এই যে আমার পেটের ভাতের জন্য আমি সৌদি আরবে আসছি, খাদ্দামার কাম করে ভাত খাই। এনে কপিলের জন্য ভেন্ডি রান্না করছি, আর আমার জন্য এই যে পাঙ্গাস রান্না করছে আর সাদা ভাত। আর ওর মাও বোন মনে করেন যে মাও খালা মাও বোন ওর ফ্যামিলিরা সবাই অনলাইনে বিজনেস করতেছে, বিজনেস করে টাকা পয়সা ইনকাম করে বিল্ডিং উঠাইবো। আরে আমি আমি খাদ্দামার কাম করে পাঁচচল্লিশ শতক জমিন কিনছি, একটা হাফ বিল্ডিং উঠাইছি, বাউন্ডারি ওয়াল করছি, ছাদ পিটে পাকের ঘর দিছি, ওরা তো দিতে পারে নাই, ওদের ভাঙ্গাচোরা টিনের ঘর। এর লিগে মনে করেন যখন কি আর করবো, আমার আমার নাম না দিলে তো ওদের মনে করেন ইনকাম ভালো হবো না। তাই আমার নাম দিয়ে ওরা ভালো ইনকাম করার জন্য আমার আইডি, আমার ছবি নিছে, আমার নাম দিয়ে আইডি চালু করছে, কইরা হাইরা মনে করেন এত ইনকাম করতেছে, কইরা মনে করেন ওগুলা দিয়ে বিল্ডিং উঠাইব। তখন কি আর করবো, ওগর মা বোন তো বুড়ো হয়ে গেছে, মা খালা বুড়ো হয়ে গেছে, বউ তো আফ্রিকা আফ্রিকার মতন চেহারা, জঙ্গল, উনি ওইদিনের দিকে তাকাইবো না। এজন্য আমি একটু সুন্দরী খাদ্দামা, তো এজন্য আমি সুন্দরীর খাদ্দামা দিয়া ছবি দিয়া ভিডিও বানাইয়া ফেসবুক আইডি খুললা মানে ই করতে। আমি এই যে সুন্দর সুন্দর রান্না বাড়া করে খাই, ওইটা ওরা ও খাইতে পারে না প্রবাসে থাইকা। মনে করেন যে আমি অনেক সুন্দর সুন্দর রান্না করি, অনেক সুন্দর সুন্দর ভিডিও করি, ভিডিওতে গুছায় ভয়েস দিয়ে কথা বলি, বন্ধুদেরকে সম্মান করে কথা বলি। ওটি তো অগর বংশের মধ্যে নাই, ওরা পারে না। এই জন্য ওই কী করতেছে, ওর মা খালার ভিডিও, মানে আমার তো এমনি আর কিছু পায় না, ওর মা খালার ভিডিও যা আছে সব নিয়ে মনে করেন যে ভিডিও ছাড়তেছে। বিসমিল্লাহ, আমি একটু খাইয়ে দিই কেমন লাগে। হুম, সেই স্বাদ, কপিল আরও স্বাদ পাবো খাইয়া, অনেক মজা পাবো। তো যারা একটা আমার নামে একটা ফেসবুক আইডি চালু করছে, যারা যারা ওই আইডিতে কাজ করতে চান, ওর মা বোনের বুড়া বুড়া জিনিস দেখতে চান, আমার গুণে তো কপিলে দেখে শেষ করছে। ওর মা বোন তো আর খাদ্যামানা প্রবাসে আসে নাই, তাই ওর মা বোনের দেখানোর জন্য আমার আইডি, আমার ছবি দিয়ে আমার নাম দিয়ে আইডি চালু করছে। দেখেন ওই আইডিতে ঢুকে দেখেন ওর মা বোন কত সুন্দর করে ইলাক্সে কাজ করতেছে, অনেক সুন্দর করে ইলাক্সে কাজ করতেছে। আইডিটা আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা নিতে পারবেন। আর ওই পেজের লিঙ্কও আমার পেজে দিয়ে দেবো, ঠিক আছে? লিঙ্কে চাপ দিয়ে ওর বুড়া বুড়া মা খালার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখে আসবেন। যারা আমার সম্মানিত ফ্যান ফলোয়ার আছেন, যারা প্রতিদিন নিয়মিত আমার ভিডিও দেখেন, তারা শুধু শুধু আমার ভিডিও দেখবেন কে, তার সাথে সাথে ওর মা খালা আর আফ্রিকার কচি বউয়ের ভিডিওটা দেখে আসেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ওরা একটু সাপোর্ট করবেন, ওর অনেক টাকার দরকার।